আমি এখন দাঁড়িয়ে আছি তপোবন আশ্রমের পাশে। রাস্তার মাথা যাওয়ার আগে এই মন্দিরটি দেখতে পাওয়া যায়। শেখারকোটের পরে রাস্তার মাথার আগে তপোবন আশ্রম। আশ্রমের ভেতরকার রাস্তা খুব সুন্দর। এই জায়গাটাকে আগে বলা হতো উত্তম ভক্ত চমনি, এখন সবাই তপোবন আশ্রম নামে জানে। এই হচ্ছে ভিতরকার রাস্তা, খুব সুন্দরভাবে সাজানো। এই হচ্ছে আশ্রমের মেন মন্দির। দূর থেকে দেখতে এরকম খুব সুন্দরভাবে সাজানো। আমরা এখন যাচ্ছি ধীরে ধীরে আশ্রমের ভেতরে। সেই আশ্রমের প্রভু মহারাজ, দেখুন, ওনার মূর্তি এমনভাবে সাজিয়েছে যেন অবিকল উনি বসে আছেন মনে হচ্ছে দেখে।